আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার শাহিন, কুয়েত থেকে। এইমাত্র ছুটি হলো আমার, এখানে বের হইতেছি। সেই ভোর ভোর চারটে বের হয়েছি রুম থেকে। এখন ডিউটি শেষ হলো, এখন রাত বাজে নয়টা। অনেকে তো মনে করে বিদেশ অনেক শান্তির, যারা আসে তারা বোঝে কতটা শান্তির। সারাদিন বাইরে কি হয় না হয় কিছুই দেখা যায় না। আমার ডিউটি হলো হসপিটালে, সকালবেলা রাত্রে সকাল ভোর চারটে থেকে তো রাত্রি থাকে, এই ঢুকে রাত নয়টার দিকে বের হইলাম। আবার তো রাতি সারাদিন বৃষ্টি হয় না রোদ হয়, বাইরে আবহাওয়া কীরকম কিছুই দেখা যায় না অবস্থা। এটা বের হইলাম, পিছনের ভিউ, সবাই বের হয়েছে, আমি পেছনে পড়ছিলাম। বিড়াল ও খাওয়া দাওয়া করে পেটটা একদম ভরায় রয়েছে। একবারে হসপিটালের গেট থেকে শুরু করে একবার রাস্তা পর্যন্ত, উপর রেট পর্যন্ত একই রাস্তা। এই যে দুই জমিদার সিঁড়ির মধ্যে বসে আছে। কি অবস্থা? একজন নিচের সিঁড়ি, একজন উপরের সিঁড়ি বসে আছে। এটা অক্সিজেন হসপিটালের অক্সিজেন মনে হয়, গ্যাস। পুরা হসপিটালে সাপ্লাই দেয় গ্যাস। এইটা হলো তোমার কাঠ পাঁচ করা লাগে, বাইরে কোনো গাড়ি ঢুকতে পারে না। এই জায়গায় যারা কাজ বাজ করে তারা শুধু এই জায়গায় ঢুকতে পারে কাঠ পাঁচ করে। এই যে সবাই বসে আছে। সবাই বসে থাকি। গাছের মধ্যে দিছে বালক।
যা যার মধ্যে তাই বাইরে আবার একটু গল্প করতেছে। এই যে গাড়ি আমাদের আসছে, এখনো গাড়ি আসে নাই, গাড়ি আসলে চলে যাব। এই যে রোডের সামনে ছোট ছোট গাছ গাছছে, পানি ফোয়ারা দেয়, অনেক টাকা ব্যয় হয় এদের পিছনে, পানি দেয়, সার দেয়। সামনে রাস্তার মোড়, মোড়ের ভিতরে জায়গাটা অনেক সুন্দর করছে, বাড়ি ডালি দিয়ে গোল চত্বর, ফুলের গাছ গাছছে চতুর্পাশে। আগে সিলেটের ভিতরে মিষ্টি আলু গাড়া, অনেকদিন আগে আসছিলাম আমি, সেই সময় দেখলাম মিষ্টি আলু গাছছে, মাঝখানে ছিল আলু, আলু তুলে দিয়ে এখন আবার ঘাস লাগাইছে, আর চতুর্পাশে ফুল লাগাইছে, অনেক সুন্দর দেখা যায় অবশ্য। মানে ভিডিওতে কীরকম দেখা যাচ্ছে জানি না, ক্যামেরাতে অনেক সুন্দর দেখা যায়। রাত্রেবেলা তো আরও সেরকম। এই যে আমাদের গাড়ি চলে আসছে, গাড়ি আসলে সবাই চলে যাবে, সবাই দাঁড়ায় আছে, কেউ বসে আছে। আমি দূরের থেকে ভিডিও করতেছি, অনেকে পছন্দ করে না, সবার ভিড় এ ভিডিওতে উঠানো। তো ঠিক আছে বন্ধু, সবাই ভালো থাকেন। আমাদের গাড়ি চলে আসছে, আমি বাসায় যাব। আল্লাহ হাফেজ, গুড নাইট সবাইকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর পেজ হলে ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করেন।